নিজের বলতে কিছুই নেই, শূন্য হাতে এসেছি আবার শূন্য হাতেই চলে যেতে হবে। কিন্তু আমরা মিছিমিছি অহংকার করি না বুঝেই। এই ভিডিওতে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। অবশ্যই অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্টস করতে ভুলবেন না। আর যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। যেহেতু আমার নতুন পেজ, দুইটি পেজ আমার ডিজেবল হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহ পাকের অশেষ কৃপায়। চলুন সবাই মূল ভিডিওতে চলে যাই। এই কথাটা একটু তিক্ত হলেও সত্যি, মন দিয়ে শুনুন। মানুষের নিজের বলতে কি আছে বলুন তো? জন্ম দিয়েছে অন্য কেউ, নাম রেখেছেও অন্য কেউ, শিক্ষাও দিয়েছে অন্য কেউ, আবার চাকরিও দিয়েছে অন্য কেউ, এমনকি সম্মানও দেয় অন্য কেউ। জীবনের প্রথম এবং শেষ গোসলও অন্য কেউ করিয়ে দিবে। তোমাকে কবরস্থানেও নিয়ে যাবে অন্যরা, আর শেষ যে তোমার জন্য দোয়াটা হবে সেটাও করবে অন্যরা। তারপরেও এত অহংকার কিসের জন্য বন্ধু? আর একটি কথা, সমুদ্রে যতই চিনি ফেলো না কেন সমুদ্র কখনো মিষ্টি হবে না। তাই স্বার্থপর মানুষকে তুমি যতই আপন করে নিতে চাও না কেন সে কখনোই তোমার আপন হবে না। তাই সময় থাকতে জীবনকে সুন্দরভাবে গুছিয়ে নিন এবং উপভোগ করুন। সঠিক পথে নিজের জীবনকে ব্যবহার করুন। ভেবেচিন্তে কাজ করুন। কাজ করার পর ভেবে কোনো লাভ হবে না। যেটা একবার হারিয়ে ফেলবেন সেটা হাজারো চেষ্টা করলে ফিরে পাওয়া যাবে না সেই আগের রূপে। হয়তো পাওয়া যাবে, কিন্তু আসল রূপ কখনোই পাবে না। ভিডিওটি আমার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন, নিরাপদে থাকিয়েন। আল্লাহ হাফেজ।